যদি আপনি আপনার ফেসবুক পেজে তিনটা ফিচার আপনি ঠিক রাখতে পারেন, তাহলে আপনি এখন থেকে ফেসবুকে নিয়মিত কাজ করবেন এবং নাকে তেল দিয়ে ঘুমাবেন। কন্টেন্ট মনিটাইজের জন্য আপনার কোনো রকম চিন্তা করার দরকার নেই। সময় হলে ফেসবুক আপনাকে এমনি এমনি দিয়ে দিবে, কিন্তু আপনাকে তার আগে আমি এখন যে তিনটা ফিচার দেখাবো অবশ্যই আপনাকে এগুলো ঠিক রাখতে হবে। তো এই তিনটা ফিচার পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক পেজ থাকবে, ওই পেজে পেজে চলে আসার পর আপনি কি করবেন, প্রথমে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার প্রোফাইল আইকন থাকবে, আপনি এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন ড্যাশবোর্ড নামে একটি অপশন, আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন আপনার পেজের নাম এখানে শো করবে, আপনি এই নামের উপরে একটা ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে নামের উপরে ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় যখন আপনি ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার এই পেজটা রেকমেন্ডেবল আছে কিনা। যদি আপনি দেখেন আপনার পেজটা রেকমেন্ডেবল এখানে আছে, তাহলে আপনি এইখান থেকে নিয়মিত কাজ করবেন, কোনো চিন্তা আপনার নেই। আপনি এইখান থেকে আজ হোক কাল হোক আপনি কন্টেন্ট মনিটাইজ অবশ্যই আপনি পাবেন। কেন পাবেন? কারণ যদি আপনার পেজে এটা রেকমেন্ডেবল থাকে, তাহলে আপনার এরকম রেকমেন্ডেবল থাকে, তাহলে আপনার এই পেজে ভিডিও আপলোড করলে ভিডিওগুলি ভাইরাল হবে, ভিউস আসবে, রিচ, এঙ্গেজমেন্ট এগুলো আপনার বাড়বে। তাহলে আপনি এখান থেকে খুব সহজে কন্টেন্ট মনিটাইজ পাবেন এবং কি আপনার এই পেজটা কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী কিন্তু থাকবে। আর যখনই আপনি এখান থেকে দেখবেন আপনার এখান থেকে রেকমেন্ডেবল নেই, not recommendable দেখাচ্ছে অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোন লেখা এখানে শো করছে, এরকম এখানে একটা দাগ দেওয়া রয়েছে এখানে, তাহলে বুঝে নেবেন আপনার এই পেজে কাজ করে কোনো রকম লাভ নেই। এই পেজে আপনার ভিডিওগুলো কখনো ভাইরাল হবে না, রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কখনো আসবে না। আপনার তো কন্টেন্ট মনিটাইজ পাওয়ার কোনো রকম সিস্টেমই নেই, কারণ মিলিয়ন মিলিয়ন ভিউসে যারা কন্টেন্ট মনিটাইজ পায় না, আপনার তো এখানে ভিউসই আসবে না, আপনি এখানে পাবেন কিভাবে? অবশ্যই আপনি এটা এখান থেকে খেয়াল করে নেবেন আপনার এখানে রেকমেন্ডেবল আছে কিনা, এটা আপনার এক নাম্বার চেক করতে হবে। দ্বিতীয়ত রয়েছে আপনি এখান থেকে নিচে চলে আসলে এখান থেকে পেয়ে যাবেন পেজ স্ট্যাটাস নামে একটা অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার যে প্রোফাইলটা থাকবে আপনার পেজের, এইটা এখান থেকে সবুজ টিক মার্ক করা আছে কিনা। যদি এখান থেকে সবুজ টিক মার্ক করা থাকে কোনো চিন্তা করার দরকার নেই, আপনি এখানে কাজ করুন নিয়মিত, আপনি অবশ্যই এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন। কেন পাবেন? কারণ এই সবুজ টিক মার্ক থাকলে আপনার এখানে কোনো প্রকার ভায়োলেশন নেই, কোনো রকম মনিটাইজ পলিসি নেই, আপনার কন্টেন্ট মনিটাইজ আসবে এবং আপনি এগুলো মানে যদি অ্যাপ্লাই করেন অবশ্যই আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি এখান থেকে দেখেন কোনো রকমে আপনার এখানে সবুজ টিক মার্কার নেই, আপনার এখানে হলুদ কোনো টিক মার্ক শো করাচ্ছে, বুঝে নেবেন আপনার এখানে কোনো প্রকার ভায়োলেশন রয়েছে, কোনো পলিসি রয়েছে। আপনি এখানে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পরেও কিন্তু যে কোনো সময় কিন্তু এই মনিটাইজেশন আপনি হারাতে পারেন, কোনো গ্যারান্টি নেই। তো অবশ্যই আপনার এই সবকিছু ঠিক থাকলে আপনি এখানে কাজ করবেন আপনার এই পেজে। তো এটা ছিল আপনার দুই নাম্বার। তিন নাম্বার যেটা রয়েছে সেটা হলো আপনি আপনার পেজে কোনো প্রকারের ক্লিক বেট কোনো ভিডিও আপলোড করবেন না। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি প্রায়। ক্লিক বেট বলতে বোঝানো হয়েছে ভিডিওতে বলেছেন একটা, থাম্বনেলে দিয়েছেন একটা, টাইটেলে লিখেছেন আরেকটা, একটার সাথে আরেকটার কোনো রকম মিল নেই। এরকম কোনো ভিডিও থাকলে আপনি তো কন্টেন্ট মনিটাইজ পাবেনই না। দ্বিতীয়ত যদি পেয়ে যান, পাওয়ার পরে অ্যাপ্লাই করলে কিন্তু আপনাকে ওই টাইপের ভিডিও থাকলে কিন্তু রিজেক্ট করা হবে, কারণ এই টাইপের ভিডিও কিন্তু ফেসবুকে কখনোই অ্যালাউ নয়। অন্য মানুষের কোনো ক্ষতিগ্রস্ত হবে বা ক্ষতি হবে এরকম কোনো কিছু কিন্তু ফেসবুক অ্যালাউ করে না। এইসব ভিডিও যদি থাকে ডিলিট করে দিবেন, আর না থাকলে আপনি এই টাইপের ভিডিও কখনোই তৈরি করবেন না। এই তিনটা জিনিস যদি আপনার ফেসবুক পেজে ঠিক থাকে, আপনি নিয়মিত কাজ করুন, অবশ্যই আপনি এখানে আজ না হোক কাল কন্টেন্ট মনিটাইজ পাবেন। এছাড়া আর কোনো উপায় কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাওয়ার নেই।